আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ থেকে কিংবা বাংলাদেশের বাহিরে আমার প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে আপনারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই যার যার জায়গা থেকে ভালো আছেন। আমিও দোয়া করি আপনাদের জন্য, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় এই কামনাই করি। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাহায্য সহযোগিতা এবং আপনাদের অনুপ্রেরণা কামনা করছি, কারণ আপনারা হচ্ছেন আমার অডিয়েন্স। আপনারা যদি আমাকে মোটিভেট না করেন তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার প্রতিদিনের যে কাজগুলো, আপনারা তো দেখতেই পাচ্ছেন সকাল থেকেই শুরু হয়ে গেছে কাজ। সকালবেলা ছাদে গেছিলাম, ছাদে কিছু গাছ আছে, তো গাছগুলো এমন একটা জায়গায় আসছি আর কি, আমি গাছগুলোকে সকালে একবার এবং বিকেলবেলা একবার না দেখলে আমার কেন জানি না শান্তি আসে না মনে। একবার সকালে দেখে আসি, আবার বিকালে গিয়ে পানি দিয়ে আসি। আসলে যারা গাছ লাগান তারাই বুঝবেন আসলে গাছ আমার খুবই প্রিয়। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি দুপুরে রান্না করছি, আর সবসময় আমি আমার দুপুরের রান্নাটাই শেয়ার করি, কারণ আমি এই টাইমটাতে একটু ফ্রি থাকি। তাছাড়া সন্ধ্যার সময় বাচ্চাদেরকে নিয়ে পড়তে বসতে হয়, আরও ওদের নাস্তা বিভিন্ন ঝামেলা থাকে, এই জন্য সন্ধ্যার টাইমটুকু আপনাদের সাথে বেশি শেয়ার করতে পারি না। তারপরও যখন ফ্রি থাকবো চেষ্টা করব আপনাদের সাথে আমার সম্পূর্ণ দিনের কি কি করি না করি সব কিছু শেয়ার করার জন্য। আজকে আমার রান্নার মধ্যে তেমন কিছু নাই। এখানে আমি সিম আলু দিয়ে ভর্তা করছি, তারপর হচ্ছে ডিম ছিল কালকের একটা, একটু শাক ছিল, আর তো দেখলেনই কি রান্না করলাম। আর এইদিকে আমার বাবা আবদুল্লাহ, উনি আমাকে অনেক হেল্প করেন। আমি ছাদে গাছ লাগাবো, গাছ বলতে মিষ্টি কুমড়ার বীজ নিয়ে আসছিলাম, ওগুলা লাগাবো। তো ওকে বললাম যে বাবা আমার এটা একটু করে দিতে পারবা? তো বললো হ্যাঁ আম্মু পারবো। তাহলে দাও। বাচ্চাদেরকেও আমি ইনভলভ রাখি, আমি ছাদে গাছ লাগানোর সব কিছুর সাথেই আমি মনে করি যে বাচ্চাদের পরিচিত হওয়া দরকার, এই অভ্যাসগুলো থাকা প্রয়োজন, কারণ ভবিষ্যতে এগুলো কাজে দিবে। আমার ছেলে আবদুল্লাহ, ও ক্লাস 8-এ পড়ে, আলহামদুলিল্লাহ ভালো একটি প্রতিষ্ঠানে পড়ে, চট্টগ্রাম সিসিপিসিতে। তো এখানে আপনারা তো দেখতেই পাচ্ছেন এই বীজগুলো নিয়ে আসছিলাম, তো ওগুলো লাগাবো। আসলে মিষ্টি কুমড়া হবে খাবো এই আশায় না, আসলে আমার আবার যে লাউ শাক এগুলা আমার খুব পছন্দ। তো আমি মোটামুটি সারা বছরই আমাদের যে ছাদ ওখান থেকে এইগুলা খেতে পারি উঠায় নিয়ে এসে। তো আমাদের যে বাড়িওয়ালা আছেন উনি অনেক ভালো। তো যাই হোক, চলে যাব এখন ছাদে। আর এখানে তো দেখতেই পাচ্ছেন মাটিগুলো একটু রোদে দিছিলাম। আর ওই পাশে হচ্ছে এগুলো হচ্ছে ছাই। আমার যে আরও গাছ আছে ওইখান থেকে যে পাতাগুলো ঝরে এগুলো আবার আমি পোড়াইয়া তারপরে ছাইটা পাই আর কি। শহর বাড়িতে ছাই কোথায় পাবো আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে। গাছের নিচে যে ঝরে পড়ে পাতা ওইগুলা আবার আমি একটু পোড়াইয়া ফেলি, তো ওইখান থেকে ছাইটুকু পাই। আর এগুলো হচ্ছে ডিমের যে খোসা ছাপ চা পাতা, এগুলা এখানে রোদ্রে দিছিলাম, তো একটু মুচমুচে হয়েছে। এখন শিল দিয়া ভেঙে মাটির সাথে মিক্সড করে দিব ছাই, ডিমের খোসা, চা পাতা, এগুলা সব কিছু। তো ক্যারেটটা তো মোটামুটি রেডি করলাম। নিচে যে ইটগুলা দেখতে পাচ্ছেন এগুলা দিয়েছি মূলত যে ড্রেনেজ সিস্টেমটা ওইটা ভালো থাকবে, আর না হয় নিচে পানি জমে যায়, গাছ অনেক সময় মরে যায় বর্ষাকালে। আর এগুলো হচ্ছে সুপারির খোসা, এটা আমি সংগ্রহ করছি, তো এগুলাও দিয়ে দিলাম নিচে, যে মাটিটা একটা ফিল্টারিংয়ের সিস্টেম হবে। অনেক সময় দেখা যায় বর্ষাকালে অতিবৃষ্টি হইলে পানির সাথে মাটিটা বের হয়ে চলে যায়, তো এগুলা দিলে মানে মাটিটা ছেঁকে এখানে থেকে যাবে আর শুধু পানিটা বের হবে। তো এই আর কি আমার সারাদিনের কাজ। শত কর্মব্যস্ততা, মায়েদের তো কাজের আর শেষ থাকে না। তারপর মাঝে মধ্যে শখের বসে ছাদে এসে এগুলো করি। আমাদের ছাদে আবার এমনিতে নিরাপদ, কোনো পুরুষ তেমন একটা উঠেন না, কারণ সবাই চাকরিজীবী, সকাল 7টায় চলে যান, আবার আসেন একদম সন্ধ্যায়। তো আমরা মোটামুটি ফ্রি, মেয়েরা ছাদে আসতে পারি, কাপড় চোপড় রোদে দিতে পারি, একদম ফ্রি আমরা চলাফেরা করতে পারি।
তো আপনারা তো দেখলেন এখানে আমি আরেকটা জিনিস দিচ্ছি, ওইটা হচ্ছে আমার যে সবজির খোসাগুলো রান্নার পর থাকে ওগুলো আমি পলিথিনে করে ছাদেই একটা পাশে রেখে দিই, দুর্গন্ধ হবে বাসায় থাকলে, তো আমি ছাদেই রেখে দিই এগুলা। তো এগুলো মোটামুটি পচে গেছে, এখন আমি এগুলা দিয়ে তারপরে মাটি দিব, কারণ এখানে তো এত মাটি পাবো না। আর বাসা বাড়িতে যেটুকু মাটি এগুলো এতটুকু বাবুর আব্বু অফিসে যখন যান ওইখানে তো আবার ওদের অফিসে বাগান আছে ছোটোখাটো, ওইখানে আবার মাটিও আছে অল্প, তো উনি নিয়ে আসেন মাঝে মধ্যে একটু একটু করে। তাও অনেক বলার পর নিয়ে এসো নিয়ে এসো বলতে বলতে তারপর নিয়ে আসেন। তো মাটি তো আমি রেডি করে ফেললাম। আপনাদের আপু আপনারা দেখলেন তো কীভাবে করলাম। আসলে আপনাদের সাথে শেয়ার করা, অনেকেই আছেন মাটির জন্য গাছ লাগাতে পারেন না, তো অল্প মাটি হলেই গাছ লাগাতে পারবেন। সবজির খোসাগুলো রেখে দিবেন জমায়া, ওইগুলা দিয়ে অল্প মাটি দিয়ে, বিশেষ করে মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে কলমি শাক, ধনিয়া পাতা, আরও পুদিনা পাতা, এই সব গাছগুলা হয়, টমেটো, বেগুন, এগুলা ছাদে হয়। আর এগুলাতে মনে করেন যে সবজির খোসা এটা ওইটা দিয়ে করা যায়। অন্যান্য যে ফল ফ্রুটের গাছ এগুলো করতে গেলে বিভিন্ন সার, বিভিন্ন ধরনের কীটনাশক, তারপরে অনেক কিছু লাগে, তো ওগুলো আমাদের মতো মানুষের সম্ভব না। যেহেতু নিজের ছাদ হলে ঠিক আছে যে পার্মানেন্ট আমরা এখানে রেখে দিব, সমস্যা নাই। আমরা তো এখানে যাযাবরের মতো আজ আছি কাল নেই, এই জন্য জাস্ট যতটুকু পাই ততটুকুই সন্তুষ্ট। আর এদিকে আমার ছেলে আবদুল্লাও আসছে আমার সাথে, ওকে নিয়েই এগুলা করতেছি, একা একা তো আর করা সম্ভব না। তো এই যে পাশে টমেটো গাছ, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেকগুলো টমেটো হয়েছে। টমেটো তো এখন বাজারে সস্তা, ভাবিরা আমাকে নিয়ে হাসাহাসি করে, আমাদের বাসার যে ভাবিরা আছেন যে এই 20 টাকা কেজি টমেটো, আপনি এখন এখানে টমেটো লাগাইছেন। আমি সমস্যা নাই, বাজারে 20 টাকা কেজি হোক, নিজের হাতে করা, নিজের হাতে উৎপাদিত যে কোনো জিনিসই আলাদা একটা শান্তি লাগে। তো ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও দেখবেন, কারণ আপনারা পারেন দূর থেকে আমাদের মতো যারা গৃহিণী আছি তাদেরকে এতটুকু হেল্প করতে পারেন। যারা অডিয়েন্স আছেন, আরও ইউটিউবার আমার মতো যারা ভাই বোনেরা আছেন, সবাই সবার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
তাহলে আমরা সবাই একসাথেই এগিয়ে যাব সামনের দিকে। তো আপু ভাইয়ারা, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।